বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চিকেন কোরমা। মাংসটা সাদা হলেও মাংসটা কিন্তু খেতে অপূর্ব সুন্দর হয়, আর এর গন্ধটাও এত সুন্দর হয় কি বলবো তোমাদের। তোমরা অবশ্যই রেসিপিটা পুরোটা ফলো করো আর দেখে বলো যে তোমাদের রেসিপিটা কেমন লাগলো, তোমরা কারা কারা এই রেসিপিটা ট্রাই করেছো সেটাও আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। আর তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থেকে আর পাশে থেকো। আর অবশ্যই যারা এখনও নতুন ওই আমাকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমেই আমি মাংসটাকে আগে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে একটু দিয়ে নিয়েছি ভিনিগার আর লবণ। আর তারপরে এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে আমি এটাকে আধ ঘন্টার মতন এটাকে আমি জলে ভিজিয়ে রাখবো। তারপরে এটাকে আমি বের করে ভালো করে জলটাকে ধুয়ে নেব। আমি এটাকে দুবার আমি জল দিয়ে দিয়ে মাংসটাকে ধুয়ে নিয়েছি। এতে কি হয়েছে, ভিনিগারের জলটাও বেরিয়ে গেছে। আর ভিনিগার দেওয়াতে মাংসটা কিন্তু খুব সফট হয়, তাই ভিনিগারটা দিয়ে আর লবণটা দিয়ে এটাকে দিয়ে খানিকক্ষণ ভিজিয়ে রাখতে লাগে। এরপর আমি মাংসটাকে আমি একটু আদা বাটা, রসুন বাটা আর লবণ দিয়ে ম্যারিনেট করে এটাকে আমি আধ ঘন্টা মতো আবার রেখে দেব। তারপরে আমি মাংসটাকে ঢুকিয়ে রেখে ফ্রিজে আমি আলুগুলোকে ভেজে নেব। আর আলুগুলোকে ভাজতে ভাজতে আমি আমার যে পেস্টগুলো রেডি করব সেগুলোকে করে নিচ্ছি। দেখো আমি পেঁয়াজ আর রসুনটা আমি আগেই মাংসতে দেবো দেখে আমি আগেই পেস্ট করেছিলাম, আর তাই পেঁয়াজ আর রসুনটাকে পেস্ট করে নিয়েছি। আর কাজুটাকেও আমি পেস্ট করে নেব। কাজুটাকেও আমি না আধ ঘন্টাকে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে আমি কাজুর মধ্যে আমি এক চামচ পোস্ত দিয়ে নিচ্ছি। তারপর এটাকে আবার পেস্ট করে নিয়েছি। আর আমি নিয়েছি 100 গ্রাম মতো টক দই। এটাকে একটু ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিলে কি হয়, আমি যখন ঝোলের মধ্যে এই দইটাকে দেব তখন দইটা ফেটিয়ে নিলে একদম ঝোলের সাথে ভালো মতো মিশে যায়। এবার আমি আলুগুলোকে তুলে নিয়ে আমি যে তেলটার মধ্যে একটু শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলাগুলো দিয়ে নিয়েছি। এরপর যখন এটা থেকে একটু সুন্দর সেন্ট বেরোবে তখন আমি এটার মধ্যে দিয়ে নেব কোচানো পেঁয়াজগুলো। আর পেঁয়াজগুলো ভালো করে একটু লাল লাল হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো টমেটো। টমেটোটা আমি হাফ করে দিয়েছি, কেননা এটা কষাতে কষাতেই টমেটোটা পুরো গলে যাবে। এরপর আমি যে পেঁয়াজ রসুনটা পেস্ট করেছিলাম সেটাকেও এর মধ্যে দিয়ে নিয়েছি। আর তারপরে দেখো সুন্দর করে তেলের মধ্যে কষিয়ে নিয়েছি, তেলটাও ছেড়ে এসছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে নেব একটু আদা বাটা এক চামচ আর এক চামচের একটু কম লঙ্কা বাটা, কেননা এই মাংসটাতে অতটা বেশি ঝাল হবে না, তাই লঙ্কার পরিমাণটা একটু কমই দিয়েছি।
এরপরে আমি যে মেরিনেট করা মাংসটা ছিল সেটাকেও এর মধ্যে দিয়ে নিলাম। দিয়ে নিয়ে একটু কষিয়ে নিচ্ছি আর পরিমাণ মতো লবণটা দেবো। লবণটা কিন্তু বুঝে দিতে হবে, কেননা আমি যখন মাংসটা ধুয়েছি তখনও লবণ দিয়েছি, তারপরে মেরিনেট করার সময়ও লবণ দিয়েছি, তাই বুঝে লবণটাকে দিতে হবে। আর এই মাংসটাতে আমি যেহেতু জল ব্যবহার করব না, তাই এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে বারবার নাড়বো আর ঢাকাটা খুলে এটাকে একবার করে নেড়ে দেবো আর ঢাকাটা বন্ধ করে দেবো। তাহলে যেহেতু আমি জল দিচ্ছি না, তাই ঢাকা দেওয়াতে মাংসটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, কেননা মাংস থেকে তো এমনিতেই অনেক জল বেরোয়। আর এরপরে আমি দিয়ে নেব যে কাজু আর পোস্ত যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে নেব। দিয়ে নিয়ে আবার আমি এটাকে নেড়ে দেবো। আর এটাকে কিন্তু খুব বেশি জোরে দিলে হবে না, তাহলে নিচের থেকে লেগে যেতে পারে। তাই আমি অল্প আঁচেই আমি এটাকে ঢাকা দিয়ে দিয়ে করব। এরপরে আমি টক দইটা দিয়ে নিয়েছি আর বাটিটা ধুয়েও জলটাও এর মধ্যে দিয়ে নিলাম। আমি এক্সট্রা জল ব্যবহার করছি না, শুধু বাটি ধোয়া যতটুকু জল না দিলে নয় সেটুকুই ব্যবহার করছি। এরপরে আমি আলুগুলো দিয়ে নিচ্ছি। আর আলুগুলো কিন্তু আমি অনেকটা পরেই দিচ্ছি, কেননা আলুগুলো আমার ভাজার সময় পুরোটা সেদ্ধ করা হয়ে গেছিলো, আর তাই মাংসর সঙ্গে কষানোর সময় আলু বেশি গলে যাবে, তাই আলুটা আমি একটু পরের দিকেই দিচ্ছি। এরপরে আমি ঢাকা দিয়ে দিয়ে এটাকে করব। এটা যখন মাংসটা পুরো সেদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে নেবো একটু কাস্তুরি মেথি, আর নামানোর আগে দিয়ে নেবো একটু বাটার। এটাকে কিন্তু ঘিও ব্যবহার করা যেতে পারে, কিন্তু আমি এটার মধ্যে বাটার ব্যবহার করছি। তো বন্ধুরা দেখো, আমার মাংসটা কিন্তু পুরো হয়ে গেছে, মাংসগুলোও সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নেব। আর নামানোর আগে আমি কিন্তু অবশ্যই একটু ক্রিম দিয়ে নিলে ভালো হয়, যেহেতু আমার কাছে ক্রিমটা ছিল না তাই আমি ক্রিমটা অ্যাড করতে পারিনি। এরপর আমি মাংসটা নামিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। মাংসটা আমার পুরো রেডি। তো বন্ধুরা, তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই একটা কমেন্টস করে জানিও। মাংসটা কিন্তু সত্যিই খেতে খুব সুন্দর হয়। আমরা রোজ রোজ তো একঘেয়েমি ঝোল বা মাংসের ঝোল মাংসের কষা খাই, তা আজকে ভাবলাম বাড়ির সকলকে একটু অন্যরকম মাংসটা রান্না করে খাওয়াই। তাই সত্যিই মাংসটার এত সুন্দর টেস্ট আর এত সুন্দর গন্ধ বেরিয়েছিল, কি বলবো তোমাদেরকে। তোমরা অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটাতে একটা লাইক করে দিও। আর তোমরা যারা নতুন আছো, আমার চ্যানেলটা নতুন দেখছো, তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর আমার এই নতুন নতুন ভিডিওগুলো যাতে তোমাদের কাছে পৌঁছে যায় তার জন্য আমার চ্যানেলের যে অল বাটনটা আছে সেটাও ক্লিক করে দিও। আর এভাবে আমার পাশে থেকো। দেখো আমি ডেকোরেশনের জন্য একটু ধনে পাতা ওর উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো রেসিপিটা? তোমরা আমার চ্যানেলটাকে ভিজিট করো, আমার পাশে থেকো, আবারও বলছি। আর দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও বলে দিচ্ছি, একটু লাইক, কমেন্টস আর পারলে একটু শেয়ার করে দিও।